ঘোরাফেরা করছি। আমি আজকের এই আয়োজক কমিটির পক্ষ থেকে সকলকে অনুরোধ করছি, আপনারা আমাদের মঞ্চের সামনে সুন্দর বসার ব্যবস্থাপনা রয়েছে, আপনারা এসে গ্রহণ করুন। সুপ্রিয় দর্শক, শুরু হচ্ছে আজকের মনজ্ঞ ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকের এই মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করছে দিনাজপুর উত্তরবঙ্গের শ্রেষ্ঠ শিল্পী গোষ্ঠী রাহবার সাহিত্য সাংস্কৃতিক সংসদ রাসাস দিনাজপুর। শুরু হচ্ছে আজকের ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান।
রাহবার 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 রাহবার, সত্য সুন্দরের পানে এগিয়ে যাবার, সত্য সুন্দরের পানে এগিয়ে যাবার। রাহবার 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 রাহবার, জাগাতে আসা ভেঙে নিরাশা, জাগাতে আসা ভেঙে নিরাশা, জ্বালাবে আলো কাটাবে ওই আধার। রাহবার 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 রাহবার, গোলাপের গুলো রসাসে জড় হলো, গোলাপের পাপড়িগুলো রসাসে জড় হলো।